আসসালামু আলাইকুম। পাকা তাল কেউ কুড়িয়েছেন কিনা নিজ হাতে? আমার বাড়ির আঙ্গিনায় গাছে তাল পড়েছে, আমি তাল কুড়াতে আসছি। গাছ মাথার উপর দেখতে পাচ্ছেন তাল, ওই তাল গাছের নিচে পড়েছে। আমি দেখ কীভাবে একদম গাছের গোড়া লেভেল পড়ে আছে। কুড়ালাম গাছ থেকে, অনেক সুঘ্রাণ তালের পিঠে, পুলি এবং বড়া। তাল বড়া বেশ মজাদার খাবার। নিমন্ত্রণ রইল, আসুন তাল বড়া খেয়ে যান, আপনাকেও নিমন্ত্রণ। আসলে তাল একটি জাতীয় ঐতিহ্যবাহী ফল বাংলাদেশের। বিশেষ করে ফল কাঁচা অবস্থায়, ছোটো অবস্থায় খাওয়া যায়। সেই সাথে আবার আপনার তাল গাছ বজ্রপাত থেকে মানুষকে হেফাজত করে। এজন্য আমরা বেশি বেশি তাল চাষ করব, দেশীয় ফসলের ঐতিহ্য রক্ষা করব।